আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম সিরাজ মিয়া।
সিরাজ মিয়া। বয়স কেমন হইব?
বয়স 80।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে আর চার মেয়ে দিছি।
দুই মেয়ে, দুই ছেলে, চার মেয়ে। আর ইয়া করে, ছেলেরা কি করে?
ছেলেরা বিদেশ আছে।
ও, আর মেয়েগুলো সবগুলো বিয়ে দিয়েছেন? মাশাআল্লাহ। তো আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম রায়পুরা।
রায়পুরা। ও, যাক, আপনি ভালো আছেন। তা আপনার দাদি আছে নি? আল্লাহ দিলে দাদি আছে? যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখছে। তো এই কেরি ট্যাবলেট লইছেন কেরে? হ্যাঁ? আর ইন্দুরে অনেক জ্বালায়, হ্যাঁ, ঠিক না? যাক, তো কাজ হয়নি কেরি ট্যাবলেট দিলে?
হ্যাঁ, কাঁচামাল দিয়ে দিয়ে আবার মরলে মরলো, না মরলে নাই।
যাক, ইয়া দুন্ডার ট্যাবলেট কত? দাম কত?
10 টাকা, 5 টাকা।
দুইটা 10 টাকা রাখছে, 5 টাকা করে? যাক, ভালোই। তো এই আল্লাহ দিলে আমগো লাগি দোয়া করেন, আপনি যে হায়াতরা বয়সটা পাইছেন, আমরা যেন যারা ছোট আছি, তারা যেন এই হায়াতরা পায়, এটা আপনি দোয়া করেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিশ্ব রাষ্ট্র দিকে দোয়া করা।
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশের মুসলমান এবং, হ্যাঁ, সারা পৃথিবীর মুসলমান, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করেন নি?
বিশ্ব রাষ্ট্র দিকে কই না, বিশ্ব রাষ্ট্র দিকে দোয়া করি আমরা, যাক। তারপর শান্তি মতো দিন আয় না, জামাই জাতি।
আল্লাহ, যাক, আপনি একটা সরল মনের মানুষ, আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করি। আর আপনার সন্তানের জন্য বিশেষ করে দোয়া করবেন, হ্যাঁ? আপনার ছেলে মেয়ে যারা প্রবাসে থাকে সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
আপনার সমবয়সী যারা বন্ধু বান্ধব তারা আসেনি বাচ্চা না?
না, পরে গেছে।
আপনি বাচ্চা আছেন, হ্যাঁ, সমবয়সী। যাক, তো ইনশাল্লাহ দোয়া করবেন, ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।